মানে গ্রামীণ পরিবেশে যে এরকম জনসমাগম সত্যি ভালো লাগার মতো।
HRIDOY BANGLA 24 নামক একটি খেলার পেজ রয়েছে, যেখান থেকে হয়তোবা আজকের খেলা এই মুহূর্তে ধারা বিবরণী সহ লাইভ প্রচার হচ্ছে।
কিছুদিন আগেই কিন্তু রাজীবপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দল বনাম মোহনগঞ্জের মধ্যকার একটি চাঞ্চল্যকর, আকর্ষণীয়, টানটান উত্তেজিত একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে খেলার মধ্য দিয়েও যেমন ড্র হয়েছিল, পরে ট্রাইব্রেকারের মাধ্যমে কিন্তু দুই দুইবার ড্র হয়েছে।
এই শালম ভাই।
দিন শেষে খেলাটি কিন্তু পরিচালনা করতে পারেননি আয়োজক কমিটিরা। বলেছেন যে যেহেতু সময় ছিল না এবং সূর্য অস্ত ছিল, এই কারণে কিন্তু খেলাটা পরিচালনা করা সম্ভব হয়নি।
শুভ দর্শক, আজকের এই খেলাটি শক্ত হাতে যারা পরিচালনা করবেন, প্রধান পরিচালক হিসেবে থাকবেন শাহ আলম।
পরবর্তীতে নতুন যে তারিখটি ঘোষণা করা হয়েছে সেই তারিখ অনুযায়ী কিন্তু আবার সেই খেলাটি আজকে শুরু হতে যাচ্ছে।
ফুটবল মানেই গ্রাম বাংলার এক নজরকাড়া আকর্ষণীয় খেলা। আর তাই তো বাঙালিরা ঘরে থাকতে পারেন না, ছুটে এসেছে প্রাণপ্রিয় খেলা উপভোগ করার জন্য। এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা 11 স্টার কর্তৃক আয়োজিত এবছরের ফুটবল টুর্নামেন্টে আজকের ড্র ম্যাচে হড্ডাহড্ডি লড়াই করছেন চররাজীবপুর বনাম মোহনগঞ্জ। পরিচালকের বাঁশির অপেক্ষায় এরই মধ্যে শুরু হয়ে গেল পরিচালকের বাঁশির মধ্য দিয়ে আজকের খেলা। দুপক্ষের মধ্যে প্রথমে আস্তে আস্তে হস্তাহস্তি হলেও এক পর্যায়ে তীব্র আকার ধারণ করে। তবে খেলার প্রথমার্ধে তেমন জমাতে পারেনি দুদলে, কিন্তু মিনিট কয়েক পাঁচ হওয়ার পর শুরু হয়ে যায় আসল খেলা। হঠাৎ করে মোহনগঞ্জের জালে ঢুকে যায় গোল, এরপর 1-0 গোলে এগিয়ে যায় রাজীবপুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দলের খেলোয়াড়রা দক্ষতার সাথে খেলেছেন। দুদলেই ছিল বিদেশি ফরেনার খেলোয়াড়রা, কেউ কারো চেয়ে কম প্রস্তুত ছিল না। দুদলেই ব্যাপক প্রস্তুতি নিয়েছিলেন, জয় ছিনিয়ে আনবেন। কিন্তু খেলার প্রথমার্ধেই রাজীবপুরের করা গোলটি শোধ করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছিলেন মোহনগঞ্জ দল, কিন্তু প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেলেও কোনোভাবেই গোল শোধ করতে পারেননি। এরই মধ্যেই শেষ হয়ে গেছে প্রথমার্ধের খেলা। প্রথমার্ধের খেলায় 1-0 গোলের ব্যবধানে এগিয়ে থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজীবপুরের দল।
পূর্ব পাশ লাইনের বাইরে থ্রোইন বৈষম্য বিরোধী ছাত্র রাজীবপুর 2-0 গোলে এগিয়ে রয়েছে।
ঘাটতিটা ছিল যে খেলোয়াড়দের যে পাসিং দেওয়া বা বলটার যে একটা কনফিডেন্স রাখা, আমি বলটা গ্রহণ করেছি, আমি আরেকজনকে দিতে পারবো, এরকম কোন খেলোয়াড়ের কাছে উল্লেখযোগ্য সেরকম কোনো।
টান টান উত্তেজনাকর পরিবেশ, অর্থাৎ ফুটবলের 5 নম্বরের উদ্দেশ্যে নিজেদের অর্ধ থেকে আক্রমণে দেওয়ার প্রচেষ্টা, সেখান থেকে ডান প্রান্তে বাড়ানো।
যেহেতু বিদেশি খেলোয়াড় উপস্থিত, তাদের খেলা দেখার জন্য প্রচুর দর্শক।
এবং আনন্দ উপভোগের মাধ্যমে জনগণ উপভোগ।
আক্রমণে।
খেলা দুই পক্ষেরই ভালো, কিন্তু মোহনগঞ্জের গোল দেওয়ার লোক নাই, গোল দেওয়ার প্লেয়ার নেই।
দ্বিতীয়ার্ধের খেলায় মোহনগঞ্জ দল গোল শোধ করে সমতায় আসার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছিলেন। গোল তো শোধ করতে পারেননি, বরঞ্চ রাজীবপুর দল আরও একটি গোল করে 2 গোলে জয়ী হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আমরা উইন, আমরা উইন। এটা আমাদের ফাইনাল। আমরা জাতীয় দলের টিম খেলা নিয়ে আসছিল, ওটা কি শুনছিলাম, তাদেরকে আমরা হারিয়ে দিয়েছি, আমরা উইন।
এই মুহূর্তে এই বিজয়ের অনুভূতি যদি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আর এই বিজয় সারা রাজীবপুরকে উৎসর্গ করা হলো।
সকল বাধা বিপত্তি, প্রতিকূল আবহাওয়া পেরিয়ে অবশেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চর রাজীবপুর বনাম মোহনগঞ্জের সেই টান টান উত্তেজিত ম্যাচটির পরিসমাপ্তি ঘটল আজ। আজকের এই খেলার মধ্য দিয়ে তারা কোয়ার্টার ফাইনালে এগিয়ে গেলেন। উৎসব আমেজের মধ্য দিয়ে যোগ দিয়েছেন রাজীবপুরের হাজার হাজার দর্শকরা। তাদের এই আনন্দ উচ্ছ্বাস সবার মাঝে বিলিয়ে দেওয়ার জন্যই তাদের এই আয়োজন। আগামীতে সেমিফাইনালে আবারও অংশগ্রহণ করে একটি চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় অংশ নেবেন রাজীবপুর দল, এমনটা প্রত্যাশা রাজীবপুর দল কর্তৃপক্ষের। Ashraf Hasan, HRIDOY BANGLA 24, Jamalpur.